দেখেন, মানুষ পেটের দায় ছাগলের নাড়িভুঁড়ি সিদ্ধ কইরা খাইতেছে। আসলে আপনারা দেখলে অবাক হবেন। আসলে দুঃখের বিষয়, জিনিসটি আমার কাছে খুব খারাপ লাগলো। আপনারা দেখেন ভিডিওটি, সে কিভাবে নাড়িভুঁড়ি মাথা সিদ্ধ করে তেল সবই খাইতেছে পেটের দায়। আসলে আমরা আল্লাহর রহমতে সুখী আছি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওদেরকে রিজিক বাড়াইয়া দেয়, বালা কিছু খাওয়ার তৌফিক দেয়। আর আমরা মা বালা বুড়া খাইতাছি, আমরা মায়ের পেটে আছি। দোয়া করি আল্লাহর কাছে সবাই যেন সুস্থ থাকে, সুস্থ কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করে দেবেন অবশ্যই।